গাইস, চলো আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো mohunbagan শিবিরে কিন্তু mohunbagan এর নয়নের মণি মানে সেরা প্লেয়ার, বিদেশি প্লেয়ার Dimitri পেত্রাতসকে নিয়ে। তো Dimitri পেত্রাতসের সঙ্গে কিন্তু চুপি চুপি চুক্তি বৃদ্ধি করে নিল mohunbagan ম্যানেজমেন্ট। তো তোমরা নিশ্চয়ই জানো, এর আগে আমি ভিডিও বানিয়েছিলাম চুক্তি বৃদ্ধি হচ্ছে হবে এরকম একটা বার্তা এসেছিল। তো mohunbagan এর হয়ে কিন্তু Dimitri Petratos প্রায় তেষট্টি ম্যাচ খেলেছে, প্রায় সাতাশটা গোল করেছে এবং বাইশটা বা তেইশটার মতো অ্যাসিস্ট করেছে, মানে প্রায় অনেক রকম গোলে কন্ট্রিবিউশন আছে তার। তো সেক্ষেত্রে এরকম প্লেয়ারকে কোনো রকমই mohunbagan শিবির চুক্তি শেষ হয়ে গেলে যে চুক্তি বাড়াবে না এরকম কিন্তু কোনো রকমই হতে পারে না। তো সেক্ষেত্রে চুপি চুপি কিন্তু চুক্তি বৃদ্ধি করলো, প্রায় টু প্লাস ওয়ান ডিলে কিন্তু চুক্তি বৃদ্ধি করলো mohunbagan শিবিরে, প্রায় মানে তিন বছরের কাছাকাছি চুক্তি বৃদ্ধি করে নিয়েছে mohunbagan শিবির। এটা কিন্তু চুপি চুপি, মানে অফিসিয়ালি এখনও ভাবে কোনো রকম অ্যানাউন্সমেন্ট করেনি, কিন্তু বন্ধুরা তোমরা জেনে রাখো তিন বছরের চুক্তিতে কিন্তু Dimitri Petratos mohunbagan শিবিরে চুক্তি বৃদ্ধি করে নিয়েছে, এটা কিন্তু কনফার্ম মনে হয় আপডেটটা। এবং সেক্ষেত্রে পুরোপুরি আপডেট তোমরা ঠিক পরে পেয়ে যাবে, কিন্তু এটা কিন্তু অফিসিয়ালিভাবে জানানো হয়নি। আমরা কিন্তু ভেতরকার আপডেট একটা পেয়েছি, চুপি চুপি কিন্তু তিন বছর দিলে চুক্তি বাড়িয়ে নিয়েছে mohunbagan শিবির Dimitri পেত্রাতসের সঙ্গে। তো Dimitri পেত্রাতসের মতো প্লেয়ার তোমরা নিশ্চয়ই জানো কত রকম জায়গায় চারদিক মাঠ জুড়ে খেলতে পারে। আমরা দেখেছি টিমের হয়ে কিন্তু ডিফেন্সও করেছে দরকারে, এবং মিডফিল্ডেও নির্ভরতা জুগিয়েছে মাঝে মাঝে, এবং নাম্বার নাইন মানে সেরা নাম্বার নাইন একটা প্লেয়ার, যে mohunbagan শিবিরে একটা নাম্বার নাইনের অভাব ছিল, গোল হচ্ছিল না, সেই নাম্বার নাইনের অভাবটা কিন্তু Dimitri Petratos মিটিয়ে দিয়েছে এবং অসাধারণ অসাধারণ দলের জন্য গোল করেছে। তো সেক্ষেত্রে Dimitri পেত্রাতসের সঙ্গে চুক্তি বাড়ানোটা একদম পুরোপুরি নিশ্চিত ব্যাপার। তো এবার যে আপডেট দেবো এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট। mohunbagan শিবিরের মানে অ্যান্টোনিও লোপেজ হাবাসের অ্যাসিস্ট্যান্ট কোচ যে ছিল ম্যানুয়েল কাসকেলেনা, এর আগে আমি তোমাদের জানিয়ে দিয়েছিলাম, তো পুরোপুরি কিন্তু বিদায় জানিয়ে দিল। তো তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে মানে ইনস্টাগ্রাম হ্যান্ডেল থেকে mohunbagan ম্যানেজমেন্টের যে অফিসিয়ালি পেজ আছে ইনস্টাগ্রামে, সেখান থেকে কিন্তু ম্যানুয়েল কাসকেলেনাকে পুরোপুরি আনফলো করে দিল। মানে আনফলো মানে তোমরা বুঝতেই পারছো যে প্লেয়ারটাকে আর দলে রাখবে না, তারা তাদের সঙ্গে কোনো রকম চুক্তি রাখতে চাইছে না, কোনো রকম টান রাখতে চাইছে না, কানেকশান। তো সেক্ষেত্রে তার সঙ্গে তার আইডিটা পুরোপুরি আনফলো করে দিল এবং ম্যানুয়েল কাসকেলেনা কিন্তু mohunbagan শিবির থেকে পুরোপুরি বাদ হলো। নতুন যে হেড কোচ আসছে mohunbagan শিবিরে Jose Molina, Jose Francisco Molina, ও কিন্তু নতুন হেড কোচ এবং ওর সঙ্গে কিন্তু সব রকম অ্যাসিস্ট্যান্ট কোচ থেকে শুরু করে ফিটনেস থেকে শুরু কোচ থেকে শুরু করে সব রকম কোচ আসবে। সেক্ষেত্রে এদের সঙ্গে আর কোনো লিঙ্ক আপ রেখে কোনো লাভ নেই। তো সেক্ষেত্রে mohunbagan শিবির পুরোপুরি কাটছাট করে দিল। অ্যান্টোনিও লোপেজ হাবাসের যারা যারা ছিল সঙ্গে তারা কিন্তু পুরোপুরি mohunbagan শিবির থেকে বাদ, পুরোপুরি বাদ পড়লো।
তো এবার যে আপডেটটা দেবো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট। mohunbagan এর প্রাক্তনই বললে চলে, প্রাক্তন ফুটবলার এখন হয়ে উঠেছে হুগো বুমোসকে নিয়ে। তো হুগো বুমোসকে নিয়ে কিন্তু বিশাল বড় আপডেট, বস কিন্তু পুরোপুরিভাবেই বিদায় নিল, মানে ঠিক সেম ব্যাপার। হুগো বুমোস কিন্তু হুগো বুমোসে কিন্তু mohunbagan এর যে অফিসিয়াল পেজ আছে ইনস্টাগ্রামে, সেই অফিসিয়াল ইনস্টাগ্রাম আইডি থেকে কিন্তু হুগো বুমোসকে ফলো করা ছিল। সেক্ষেত্রে হুগো বুমোসকে কিন্তু আনফলো করে দেওয়া হলো। এবং আনফলো মানে বুঝতেই পারছো, একটা প্লেয়ারকে আনফলো করে দেওয়া মানে তাকে আর দলে না রাখার পুরোপুরি নির্ভরতা। এখনো পর্যন্ত পুরোপুরি বাদ দেয়নি হুগো বুমোসকে, তো অবশ্যই বাদ দেবে, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম নিশ্চিত। এবং তাদের যে অফিসিয়ালি পেজ বলো, ইনস্টাগ্রাম আইডি বলো, সেখানে যে একটা প্লেয়ার দলের মধ্যে যে কানেকশান থাকে, সেখান থেকে কিন্তু পুরোপুরি হুগো বুমোসকে আনফলো করলো, বাদ করলো। তার একটাই কারণ, সেই প্লেয়ারটাকে কিন্তু তারা দলে রাখতে চাইবে না, তারা ছেড়ে দিচ্ছে, এটা কিন্তু পুরোপুরি জানিয়ে দিল। এক্ষেত্রে এখান থেকেই কিন্তু পুরোপুরি মানে বোঝা যাচ্ছে যে হুগো বুমোস মানে mohunbagan এর বস কিন্তু পুরোপুরি বিদায় নিচ্ছে এবং নেক্সট সিজন কিন্তু পুরোপুরি ওড়িশা এফসির জার্সি গায়ে মাঠ কাঁপাতে যাবে ওড়িশা এফসিতে, এবং তার সঙ্গে তার পুরনো কোচ, পুরনো স্যার সার্জিও লোবেরার আন্ডারে খেলবে। mohunbagan থেকে পুরোপুরি সব কিছু ছিন্ন হয়ে গেল এবং হুগো বুমোস ফ্যানেরা যারা আছো mohunbagan শিবিরে, তাদের জন্য পুরোপুরি দুঃখের খবর যে হুগো বুমোসের সঙ্গে কিন্তু mohunbagan ম্যানেজমেন্টের পুরোপুরি সব কিছু ছিন্ন হয়ে গেল। যেহেতু আনফলো করে দিয়েছে, তাকে আর ফলো রাখতে চাইছে না mohunbagan ম্যানেজমেন্ট, সেক্ষেত্রে কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে হুগো বুমোসের সঙ্গে কোনো রকম আর লিঙ্ক আপ রাখবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। পাশে থাকা দু হাজার সাবস্ক্রাইব খুব কাছাকাছি আছে, তাড়াতাড়ি করে দিও। বাই।